আগের ভিডিওতে আমি দেখাইছিলাম কিভাবে একটা প্রফেশনাল ব্লগার সাইট তৈরি করবেন। তো সেই সাইটটা কাস্টমাইজ করতে হবে, এটা দেখাই নাই। এই ভিডিওতে দেখাবো কাস্টমাইজ করবেন প্লাস থিম সেট আপ করবেন। একটা ওয়েবসাইটে প্রথম অবস্থায় যখন ক্রিয়েট করেন সেখানে একটা শুধু টেমপ্লেট, সেখানে টেমপ্লেট কাস্টমাইজ করতে হবে, তারপরে সেখানে আপনার প্রফেশনাল লুক আসবে আপনার ওয়েবসাইটে। নিউজ ওয়েবসাইট যেরকম দেখায় ঠিক ওই রকম করে এই ভিডিওতে কাস্টমাইজ করে দেখাবো আমি। তো এই জন্য আমি চলে আসবো আমার ওয়েবসাইটে। ওয়েবসাইটে আসার পরে এখানে সার্চ বারে লিখবো blogger news template, news template free, এটা লিখে আমি সার্চ করে দিলাম। সার্চ করার পরে এখানে আমার টেমপ্লেট এই যে নিচে চলে আসে, একটা ওয়েবসাইট চলে আসে, এই ওয়েবসাইটে আমি চলে যাব। তো এই যে ডাউনলোড, আমি এখানে ট্যাপ করব। তো আমি এই টেমপ্লেটটা ডাউনলোড করব, আমি এখানে ডাউনলোডে ট্যাপ করব। ডাউনলোডে ট্যাপ করার পরে আমি এখানে ডাউনলোড স্টারে ট্যাপ করব। তো এই যে দেখেন আমার এই টেমপ্লেটটা ডাউনলোড হয়েছে। এই টেমপ্লেটটা আপনাদের আগে আনজিপ করতে হবে। তো আমি এটাতে ক্লিক করে এটা আনজিপ করে নেব। এক্সট্রা ওয়াল, আমি এক্সট্রা ওয়ালে ট্যাপ করলাম। এখানে দেখেন সবার উপরে যেটা বেশি কেবি, এই আমার এটা বেশি কেবি হয়েছে, তো আমি এটা ব্যবহার করব এটা। তো এবার চলে যাব আমি আমার ওয়েবসাইটে। আমরা যে ব্লগার ওয়েবসাইটটা তৈরি করেছি সেই ওয়েবসাইটে আসবো। ওয়েবসাইটে এসে যে এখানে দেখুন থিমে আসবেন। থিমে আসার পরে এই যে কাস্টমাইজ, আপনারা এই যে কাস্টমাইজের পাশে একটা অ্যারো চিহ্ন, এখানে ট্যাপ করবেন। এই যে রেস্টোর, তো আপনি এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে আপলোডে ট্যাপ করবেন। আপলোডে ট্যাপ করার পরে আপনার যে ফাইলে টেমপ্লেটটা ডাউনলোড করে রেখেছেন ওই টেমপ্লেটটা এখানে আপলোড করে নেবেন। তো এখানে আমার যেটা বেশি কেবি খাইছে, আমি সেটা আপলোড করে নেব। তো আমি এটা আপলোড করে নেব। তো এখানে দেখুন রেস্টিং থিমস, তো আমার থিমসটা আপলোড কমপ্লিট। তো এবার যদি আমি ভিউ ব্লগে যাই, ভিউ ব্লগে যাওয়ার পরে আমার এরকম দেখাবে। তো এখানে আমার কোনো পোস্ট করা হয় নাই, যার কারণে এরকম আছে। তো এখানে আমি একটা আপনাদের পোস্ট করে দেখাবো। তো এই জন্য আমি এখান থেকে একটা পোস্ট নেব, নিউজ পেপার টুডে নিউজ, আজকে সর্বশেষ একটা খবর থেকে আমি একটা কন্টেন্ট নেব। এখান থেকে টপ নিউজ লিখে সার্চ করে দিলাম। তো আজকের খবর, আজকের ব্রেকিং নিউজ, তো এটা আমি ট্যাপ করব। ট্যাপ করার পরে এখান থেকে যে নিউজগুলো থাকবে এখান থেকে বেছে বেছে নিয়ে আমি দেখি। তো আমি এই নিউজটা কভার করব। এই নিউজের উপর ট্যাপ করলাম। এই নিউজের উপর ট্যাপ করার পরে প্রথমে যেটা করব, এই টাইটেলটা আমি কপি করে নেব। টাইটেলটা কপি করে নিয়ে আমি আমার ব্লগ সাইটে আসব। আমার ব্লগ সাইটে আসার পরে যে নিউ পোস্টে ট্যাপ করব। নিউ পোস্টে ট্যাপ করার পরে এখানে যেটা আমি এই যে টাইটেলে কপি করে নিলাম, এটা আমি এখানে পোস্ট করে দেব। এবং দ্বিতীয়টা হলো আমি এই পিকচারটা আমি ডাউনলোড করে নেব।
ইমেজটা ডাউনলোড করে নেব। ইমেজটা ডাউনলোড করার পরে এবং এই যে এখানে আপনি যে ছবিটা ডাউনলোড করেছেন সেই ছবিটাকে এখানে আপলোড করে নেবেন। তো আমি এই ছবিটা আপলোড করে নেব। তো এখান থেকে আমি ওই নিউজটা এখান থেকে কপি করে নেব। এই নিউজটা কপি করে নেব। এখান থেকে কপি করে আমি ব্লগার ওয়েবসাইটে চলে যাব। এখানে আমি পেস্ট করে দিলাম। এখানে আমি নিচে একটু স্পেস দিব, এখানে চিহ্ন দিয়ে রাখবো অ্যাডস, এবং এখানে দ্বিতীয় লাইনটা আমি কপি করে নেব। আমি এখান থেকে এটুকু লাইন, এটুকু আমি এখান থেকে কপি করে নেব। সেটা একইভাবে এখানে আমি পোস্ট করে দেব। একইভাবে এইভাবে আপনারা এখান থেকে যেগুলো কন্টেন্ট থাকবে সেগুলো সব কপি করে নেবেন। তো এইভাবে আমি সর্বশেষ কপি করে নিলাম। কপি করার পরে এটা আমি এখান থেকে, তো এটা আমি এবার দেখি এখানে প্রিভিউতে ট্যাপ করব। প্রিভিউতে ট্যাপ করলে এখানে কীরকম আসে পোস্টটা দেখেন, এরকমভাবে এখানে পোস্টটা শো করবে। তো এরকম করে শো করবে। তো এবার আমি চলে যাব, এটা পাবলিশ করে দেব। তো এটা আমি পাবলিশ করে দেব এখন। তো এটা আমার পাবলিশ কমপ্লিট হয়ে গেল। তো এখানে আপনাদের এই চ্যানেলটা বা এই ওয়েবসাইটটা কীভাবে মনিটাইজেশন করবেন, এই মনিটাইজেশনটা আমি পরে স্টেপে নিয়ে আসবো। তো এখানে দেখালাম পোস্ট করবেন কিভাবে এবং থিম লাগাবেন কিভাবে, এই দুইটা বিষয় দেখালাম এই ভিডিওতে। পরের ভিডিওতে দেখাবো মনিটাইজেশন করব কিভাবে, এটা দেখাবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখাবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।